লক্ষ্মীপুরের গ্যাং পলিটিক্সের ইতিহাস বলছে শামীমের জায়গায় নতুন কোনো গডফাদার আসবে এবং ওই এলাকায় নতুন করে ত্রাস সৃষ্টি হবে এবং আমাদের অনুসন্ধান বলছে সে প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। লক্ষ্মীপুর পৌরসভার মেয়র তাহের বাহিনীর কথা লক্ষ্মীপুরের সবাই জানে। জানা গেছে শামীমকে গডফাদার বানিয়েছিল এরাই, মেয়র আবু তাহেরের ছেলে সালাউদ্দিন টিপু।
আপনারা বা আপনার আব্বা শেল্টার দিয়ে লালন পালন করছে বা আপনার ভাই শেল্টার দিয়ে লালন পালন করছে।
সন্ত্রাসী আমরা লালন পালন করি নাই, আমরা রাজনীতি করছি, রাজনীতি করতে যাই। ওরা যদি আওয়ামী লীগ করে থাকে তাহলে ওরা আওয়ামী লীগের সকল নেতা থেকে শেল্টার পাইছে।
লক্ষ্মীপুরের এই বিষয় নিয়ে আমরা আর কোনো অনুসন্ধান করতে চাই না। এমনকি প্রতিটি পর্বের শেষে আমরা যে ইতিবাচক আশাবাদ ব্যক্ত করি এবার সেটাও করছি না, কারণ লক্ষ্মীপুরের ওই জায়গা থেকে গডফাদার নামের যে বৃক্ষ উপড়ে পড়ছে তার বীজ অর্থাৎ তার মূল এখনো জীবন্ত, বলা তো যায়।